আসসালামু আলাইকুম আর আহমদুল্লাহী ওবারকাত শিক্ষার্থী বন্ধুগণ আশা করি সবাই ভালো আছেন আজকে আমাদের তিলাওয়াত হবে পবিত্র কোরআন মাজিদের বাইশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা মানে সর্বশেষ পৃষ্ঠা আজকে তিলাওয়াতে থাকছে সুরা ইয়াসিনের দশ নম্বর আয়াত থেকে আরুদু বিল্লাহি মিরা শাইত র নি লক্ষ্য করি সবাই ওয়াউ জবর ওয়া সিন জবর সা ওয়া সা ওয়াউ আলিফ জবর ওয়া হামজা দুই পেশ উন ওয়া সা ওয়া উন আইন জবর আ লাম ইয়া লাই আলাই হামিম জের আলাইহিম ওয়া সা ওয়া উন আলাইহিম হামজা জবর আ হামজা নুন জবর আং আং জাল র জবর ওয়াউ তা জবর তা হামিম পেশুম আং ওয়াউ তাহুম আং ওয়াউ তাহুম হামজা মিম জবর আম লাম মিম জবর লাম আমলাম তানুন পেশ তুং জাল জের দি তুং জি জাল র জের দি তুং জি হামিম পেশুম আম লাম তুং হুম লাম আলিফ জবর লা ইয়া হামজা পেশ ইউ মিম জের লা ইউ মি নুন পেশ নুন জবর না লা ইউ মিনু Um... আমলম তুং জিরহুম লাইয়ো এটা ইখফাগুন না এটা ইক ফাগুন না এটা চারের ভিতা ওয়াসা ওয়া উন আলাইহিম আং লাওর তাহুম আমলম তুং ভিরহুম লায়ো মেনোন হামজানুন জে ইন জোবার না ইন্নামিম আলীপজোবার মা ইন্ন মা তানুন পেস তুং জাল জের জেরো পেস রোল তুং জেরো

شاشتين اللي بتعني قول "إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب" فاظهر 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 شير فبشر هو بعذر بي ميم مغ فازر في بي مغ في راز بر را بي مغ في را تاوا تيو بي مغ في را تيو واو زبر وا حمزة جبر أج را دوزر رين وا أج رين كاف زبر كار و يزر ري كريم ميم دوزر مين و أج رين وا أج رين كريم و أج رين كريم فَبَشِّرْهُ بِمَغْفِرَةٍ وَأَجَرٍ كَرِيمٍ এটা ইদ গামি বাগুন না এটা কলকলা এটা ইক ফাগুন না এটা তিন আলিফ দাম হামজা নুন এর ইন নুন আলিফ দাম না ইননা নুন হাজব নাহনু পেশনু নাহনু ইননা নাহনু নুন হা পেশনু ইয়া লাম জারি ইল নুহ ইল লক্ষ্য করে স্ক্রিনে দেখে মিম ওয়াজবার মাউ তা খারদ বর্তা মাউ তা নুহ الموتى موتا واوزو بار نون نك ونك تابش تو بابش بو تو بو ميم علف ما قف دال قد دال دا قد دا ميم ما قد دا مو واوزو بار واه همزا خرد بار آ و آ سا علف زو سا را ميم و آ إنا نحن نحي و وانك

ها هو احصينا ها بش هو احصيناه فا يزر في همزة در اي ميم الف زبر ما اما ميم ميم دو زر ميم اما ميم ميم بش مو با يزر بي مو بي نون دو زر نين اما ميم مو بي وكل شيء احصيناه في إمام مم مبين

وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ فِي إِمَامٍ مُّبِينٍ ۖ في إِمَامٍ مُّبِينٍ وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ فِي إِمَامٍ مُّبِينٍ এটা একা লিপ্টান এটা ইদো গমি বাগুন না এটা তিন লিপ্টান ওয়াউ দাদ জবর ওয়াউ র বাজে জের রিবে ওয়াউ রিবে লাম জবর লা হামিম পেশ হুম লা হুম মিম জবর মা সা জবর সা মা সা জবর লান মাসালান হামজা সাদ জবর আস হা খর জবর হা আস হা বা লাম জবর বাল আস হা বাল কফ জবর কর ইয়া জবর ইয়া তা জেতি কর ইয়া

يرسلون إذ جاء المرسلون. لقد قلت شبه إتا قول قولا إتا من الشفاء وي واضرب لهم مثلا أصحاب القرية واضرب لهم مثلا أصحاب القرية ইমোর সালো সহিভাবে কোরআন শিক্ষা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য সুখবর বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বই এই এশো কোরআন শিখি এই একটিমাত্র বইয়ের মাধ্যমে আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহইভাবে কোরআন শিখতে পারবেন এই বইয়ের সাথে রয়েছে একটি ভিডিও মেমোরি কার্ড বইটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খানুভাবে ভিডিও তৈরি করে বইটির সাথে সেট করেছি আপনি একটি বই একটি ভিডিও মেমোরি কার্ড দিয়ে সহিশুদ্ধভাবে শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইংসা আল্লাহ যখনই আপনার এই বইটি শেষ হয়ে যাবে তারপরেই রয়েছে আকর্ষণীয় কালার কোড কোরআন মাজিদ জুইদ কালার তা তালিম ও কোরআন একটি এশো কোরআন শিখি বই একটি ভিডিও মেমোরি কার্ড এবং এই তাজবিদ কালার সহি তালিমুল কোরআন একটি প্যাকেজ সংগ্রহের মাধ্যমে আপনি নিশ্চিন্তে ঘরে বসে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে সক্ষম হবেন ইংসা আল্লাহ হামজা জালজের ঈদ হামজা রজবর আর লাম জবর সাল ঈদ আর সাল নুন আলিফ না ঈদ আর সাল না হামজাজের ইল আমি ইলাই হাজের হি মিম সাপেশ মুফ

ఫక ALU హమ్జా నంద ఇన్ నన్ ఆలిఫ్ జబన్ నా ఇన్నా హమ్జా దర్ ఏ లామియా జబన్ లై ఇలై కప్ మిమ్ పేష్ కుమ్ ఇలైకుమ్ మిమ్ రా పేస్ మోర్ సీన్ జబస మోర్ స లామ పేష్ లూ నంద వన్నా మోర్ సలూన్ ఇత్ అర్సల్నా ఇలైహి ముస్నయి ఫక దజబూ హుమా ফাকাযযাবুহুমা ফাআযযাজনা বিসালিসিন ফাকালু ফাকালু ইন্নাল্লাইকুম মুরসালুন মনোযোগ সবাই এটা তিন আলিফ তান এটা এক আলিফ এটা এক আলিফ তান एग्जांपल এটা এক এটা একালিফটান এটা এক এটা ইখফা এটা এক আলিফ এটা তিন এটা ওয়াজিব গুননা এটা তিন আলিফ তান এটা ইদগামিশ এটা তিন আলিফ টান কফ আলিফ জবর কল আমলু কলু মিম আলিফ জবর মা হামজাল জবর আং তামিম পেস্তুম আং তুম হামজালাম ইল্লাম আলিফ লা ইল্লা বা জবর বা সিনজু বাসা বাসা রম এম দুই পেশ রুম বাসা রুম মিম সাদের মিস লাম পেস্টলু মিস লু নুন আলিফ জবর না মিস লু না কলু আং তুম ইল্লা বাসা রুম মিস লু

মিং সাই এখন আমরা মিলিয়ে পড়বো সাই ইন এটা ইক ফাকুনা হামজানুঞ্জের ইন হামজানুঞ্জাবর আং তামিম পেজ তুম আং তুম এটাই ইক ফাকুনা হামজা আলাম যে ইল্লাহ আলিবজুবাল্লাহ ইল্লা তা কাবজবার তাক জাল জে জি তখ্ দি বাবা পেজ বুন জবান্না বুন ইল্লা তখ দি বুন মনোযোগ ওয়ামা আং জালা মিং شيء إن أنتم إلا تكذبون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون ইন আলিপন ইনজা ইম ইম লা قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وأزبر وميم ألف زبر ما وما عين زبر عالم يزبر علي نون ألف زبر نا علينا حمزة لام زبر إلا لام لام زبر لال <سؤال> إلا بعض مربع لا بلا وإن لام بشغول بلا غل من بس مو بعيا دربي وما علينا إلا البلاغ المبين قاف على ذو قال مو بس قالوا همزة نقول إن على ذو النا إن তাজবর তা তই তা তই ইয়ার জবর নুন আলি না তা তই ইয়ার না বাজার বি আপনি পেশ কুম বিকুম কালু ইন্না তা তই ইয়ার না বিকুম লাম জবর লা হামজা লাম ইল্লা লা ইল্লাম তা নুন তাং তা জবর তা তাং হাওয়া পেশ হু তাং হু নুন র জবর লা নার জিম পেশ জুম মিম নুন জবর মান জুম মান নুন না জু মান না কাপনি পেশ কুম লা না আল না তাতই ইর না বিকুম লা ইল্লাম তাঙ্গ তাহুলানার জুমান নাকুম ওয়ালায়া মাসান নাকুম মিননা আদাবুুন আল দেখেন এখানে অনেক জবিদ রয়েছে। এটা আখলিফটান এটা তিনা আলিফটান এটা ওয়াজবগুনা এ আকালিফটান এটা একালিফটান। এটা ই ফাগুন এটা একা লিপ্টান এটা ওয়াজিব গুন্না এটা ওয়াজিব গুন্না এটা ঈদ গম ইশাফা উই গুন্না এটা ওয়াজিব গুন্না এটা একা লিপ্টান এটা একা লিপ্টান এটা তিনা লিপ্টান কালু ইরুকুম মাকুম কালু মনোযোগ কালু ইরুকুম মাকুম ইং কিরতুম ইং كِرْتُمْ بَلْ أَنْتُمْ قَوْمٌ مُسْرِفُونَ বাল অ্যাং তুম কৌমুম মুস রিফুন ওয়াজা আমিন আকাশ সল্মেদিন তিরোজুলুই ইয়াস আ ই দক্ষমি বাগুন কলায়া কৌমিত শিক্ষার্থী বন্ধুরা খুব মনোযোগ বাইশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা মানে শেষ পৃষ্ঠা ইয়াসিঞ্জের দ্বিতীয় পৃষ্ঠা এখানে লেখা আছে দেখেন এখানে আলিফের নিচে জেড দিয়ে ইত্যাবি ও পড়তে হবে এই যে অনেকেই কিন্তু জবর দিয়ে আত্মাবি পড়ে এই জন্য এটা আমরা বাংলা লিখে দিয়েছি মনে রাখতে হবে যে লাস্ট আয়াতে যেখানে আলিফের মধ্যে জবর জের পেশ কিছুই নেই এখানে অনেকেই জবর দিচ্ছেন এই শব্দটা এই যে দেখেন এখানে ইয়া ক মিথ্যা হইছে এখানে ইত্যা হবে তাহলে এটা একা এটা একা এটা কলকলা এটা বাগুন না এটা এ দোগাউ এটা তিনা কিছুক্ষণের মধ্যে আমরা দোয়া শুরু করছি আজকে আমাদের বাইশ নম্বর পাড়া শেষ হচ্ছে এটা আমি আরেকবার শোনাচ্ছি এই দুটা আয়াত তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ মহান মালিক আল্লাহ সুবাহনতাল অনেক মায়া করে মোহাব্বত করে ভালোবেসে আমাদেরকে এইভাবে বানান করে একটা একটা করে কোরআন শেখার তাওফিক দান করেছেন এটা আপনার আমার কোনো ক্ষমতা ছিল না এইভাবে কোরআনের শুরু থেকে বাইশটি পাড়া আমরা শেষ করেছি আর আমাদের আটটি পাড়া আছে আশা করি আগামী কয়েক দিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা বাকি পাড়াগুলো শেষ করে তারপর আমাদের শিক্ষার্থীদের নিয়ে আমরা একটি বড় ধরনের অনুষ্ঠান করব। এবং দেশের শীর্ষ পর্যায়ের ওলামাইকারদের মাধ্যমে আমরা দোয়ার আয়োজন করবো ইনশাআল্লাহ এই বিষয়ে আপনাদের যেমন অংশগ্রহণ এবং আন্তরিক সহযোগিতা আমরা অবশ্যই কামনা করব আমরা খুব অল্প সময় একটা নোটিশ দিব যে কবে অনুষ্ঠানটা হবে ইনশাআল্লাহ খতমে কোরআন এই বানান করে এই বিশ্বব্যাপী এই প্রোগ্রাম আমরা আল্লাহ তাল্লাহার কাছে আবেদন করব যাতে করে আমরা শেষ করে আমাদের এই অনুষ্ঠানটি বাস্তবায়ন করতে পারি دعونا ندعو الناس الى اللقاء في اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله واصحابه وبارك وسلم اللهم آمين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم رب زدني علما رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني اللهم يا غني يا حميد يا مبدي يا معيد يا رحيم يا كريم اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عن من سواك يا أرحم الراحمين يا معبود يا مليك أيا الله بك ما تطمر درباري দুটি হাত উপরের দিকে তুলে ফরিয়াদ করতেছি আবেদন করতেছি আল্লাহ যেমনি ভাবে সুরাতুল ফাতিহা থেকে শুরু করে এক নম্বর পাড়া থেকে ২২ নম্বর পারা পর্যন্ত ধারাবাহিক ধারাবাহিকভাবে একটা একটা করে বানান করে আয় আল্লাহ নিজে কোরআন শেখা এবং মানুষকে শেখাবার জন্য যে তুমি সুযোগ দিয়েছ আমাদেরকে তুমি দান করেছো আল্লাহ তোমার কাছে আমরা আদায় করি আলহামদুলিল্লাহ এসো কোরআন শিখে চ্যানেলের মাধ্যমে আয় আল্লাহ বিশ্বময় কোরআন শিক্ষাই কার্যক্রমের মাধ্যমে বিশ্বের মানুষ ঘরে বসে বসে কোরআন শেখার সুযোগ পাচ্ছে লক্ষ কোটি মানুষ এই চ্যানেল থেকে কোরআন শেখার সুযোগ পাচ্ছে আয় আল্লাহ মেহরবানি করে এসো কোরআন শিখে এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও আয় আল্লাহ তা আলা আলিম কোরআন ফাউন্ডেশনকে আল্লাহ তুমি কোরআন প্রচার প্রসারের জন্য কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আমাদের এই বানান করে কোরআন শিক্ষার ক্লাসকে তুমি কবুল করে নাও যত রকমের ভুল ভ্রান্তি হয়েছে আল্লাহ তুমি মেহেরবানি করে মার্জনা করে দাও ক্ষমা করে দাও আল্লাহ আয় আল্লাহ এই প্রতিষ্ঠানে যারা আমার কাজে সহযোগী হিসেবে কাজ করছে সকলের জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ সকলের নেক হায়াতে তয়িবাদান করে দাও বিশ্বের আনাচে কানাচে থেকে আল্লাহ যত লক্ষ কোটি দর্শক শ্রোতাং আমার শিক্ষার্থী ভাই বোনেরা মা বাবারা যারা এই ক্লাসে অংশগ্রহণ করেছে আল্লাহ অনেকেই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাদের কবরে কবর মাফ করে দাও আয় আল্লাহ আল্লাহ তাদের জবানকে স্পষ্ট করে দাও আয় সহে সহি শুদ্ধভাবে কোরআন তিরামাত করার তাফিক দান করে দাও নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ মধুর সুরে কোরআন পড়ার তাও ফিক দান করে দাও ঘরের কিনারায় বসে বসে আল্লাহ আয়াল্লাহ কোরআনের বুঝে কোরআন পরান তৌফিক দান করে দাও এর উপর আমল করার তৌফিক দান করে দাও আয় আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের মধ্যে যারা কবরবাসী হয়ে গেছে আয় আল্লাহ মেহরবানি করে তাদেরকে মাফ করে দাও আয় আল্লাহ যারা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতে তৈব দান করে দাও আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে হেদায়ত নসিব করে দাও আল্লাহ দূর দূরান্ত থেকে কত মা কত বোনেরা কত বাবারা কত ভাইয়েরা আবেদন করে দোয়া চায় উস্তি আমাদের জন্য দোয়া করেন জন্য দোয়া ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া করেন হালাল রুজির জন্য দোয়া করেন চাকরি বাকরির জন্য দোয়া করেন আল্লাহ কত মানুষ দোয়ার আবেদন করে আল্লাহ যে যেখানে বসে দোয়া চাচ্ছে সকলের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ যাদের ছেলে মেয়েদের বিবাহের ব্যবস্থা হচ্ছে না তাদের বিবাহের ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি মাওলা তুমি সবকিছু জানো তুমি সকল ক্ষমতার মালিক তোমার কাছে আল্লাহর সকল শক্তি রয়েছে আল্লাহ মেহেরবানী করে আমাদের জীবনের সমস্ত গুনা মাফ করে দাও জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত রকমের গুনা করেছি আল্লাহ এই গুণার তথ্য তুমি ছাড়া আর কেউ জানে না আজকের এই ক্লাস থেকে আজকের এই দোয়ার মাধ্যমে তোমার কাছে ফরিয়াদ করতেছি আল্লাহ মেহরবানি করে জীবনের সমস্ত গুণা থেকে তুমি মুক্তি দাও আয় আল্লাহ আমি তোমার কাছে তোবা করতেছি মাফ চাইতেছি আল্লাহ যত শিক্ষার্থীরা আল্লাহমানের সঙ্গে হাত তুলেছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও সকলকে ক্ষমা করে দাও আয় আল্লাহ কামাই রুজিতে বারাকা দান করে দাও চাকরি বাকরির মধ্যে বারাকা দিয়ে দাও ব্যবসা বাণিজ্যের মধ্যে বারাকা দিয়ে দাও আল্লাহ কি অসুস্থ রয়েছে সুস্থতা করে দাও আল্লাহ শিফা দান করে দাও আল্লাহ মেহরবানি করে আমাদের এই প্রোগ্রামকে তুমি বিশ্বময়ে কবুল করে নাও আয় আল্লাহ মানুষের ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দান করে দাও আয় আল্লাহ মেহরবানি করে আমার পরিবারকে তুমি আল্লাহ কোরআনের জন্য দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও ও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা অলপবা না তাক অব্বালি মিন্ডাবি হাও কেলা ইলাহা এই ল ল সম সান্না দূৰ নচল ল চহিতালি মোৰ খুৰাণ শিখাই খুৰাণ